আলাইকুম। চলে এসেছি আজকে আমরা ফাইমা ব্যাগ কালেকশনে। দেখাবো আজকেও অফারের কালেকশন, ছোট বড় বিভিন্ন সাইজের ব্যাগ থাকবে।
আমি একটা ব্যাগ দেখাই দিই। ব্যাগটা খুবই সুন্দর, খুবই রাফ ইউজ করার জন্য খুবই বেটার। এগুলো গুচি ব্র্যান্ডের, এগুলো ব্র্যান্ডিং অনেক ইয়ে শো করে না, আমরা আপনার ডাইরেক্ট শো করে দিলাম। ভিতরে আরেকটা ব্যাগ, এইটার মধ্যে ব্র্যান্ডিং করা থাকবে গুচি।
টু ইন ওয়ান ব্যাগ, ঠিক আছে, দুইটা bag, ভিতরে একটা লং বেল্ট আছে।
হ্যাঁ, two in one bag, এগুলো ওয়ান পার্টে করা, কোনো ফর্ম টম দেওয়া না, ডাইরেক্ট ওয়ান পার্টে করা। এগুলো রাফ ইউজ করার জন্য খুবই বেটার হবে। একটা আপনার বেল্ট বেল্ট হবে, আবার এই একটা আবার ভিতরে লং বেল্ট, তিনভাবে ইউজ করতে পারবেন। এটা প্রাইস থাকবে মাত্র আটশো টাকা। এটা কালার হবে একটা চকলেট কালার, আপনার ব্রাউন কালার, এটা আপনার master chocolate colour, brown chocolate, আপনার ব্ল্যাক কালার।
এটাও ব্রাউন, এটাও ব্রাউন, লাইট ডিপ আর কি।
এগুলো প্রাইস থাকে মাত্র আটশো টাকা।
এখন দেখাচ্ছি শ্যানেলের সফট লেদারের মধ্যে,
শ্যানেলের শ্যানেলের একটা ব্যাগ, খুবই সফট, খুবই সফট একটা ব্যাগ। এগুলো রাফ ইউজ করতে পারেন। প্রত্যেকটা জায়গায় তাদের ব্র্যান্ডিং করা আছে। ভিতরে মানি চেম্বার, মোবাইল হোল্ডার হবে, মাঝখানে পার্ট হবে, কোয়ালিটি সম্পূর্ণ জিনিস, এগুলো হাতে নিলেই বুঝতে পারবেন। এটার প্রাইসও থাকবে ডিসকাউন্ট প্রাইস মাত্র এক হাজার টাকা। আমাদের লোকাল কোনো ব্যাগ নেই, সবই বাইরের প্রোডাক্ট পাবেন।
ঠিক আছে।
কালার এই একটা আপনার চকলেট পাওয়া যায়, ওদের ব্র্যান্ডিং এ সবকিছু দেওয়া আছে, লেদার ম্যাটেরিয়াল সবকিছু দেওয়া আছে। এগুলো প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা। এই যে মুন শেপের ব্যাগ, এগুলো ব্যাগগুলো খুবই চাহিদাজনক একটা ব্যাগ, মুন শেপের ব্যাগ। এগুলোতে ডিসকাউন্ট থাকবে, কিস বিলা লেখা থাকবে। প্রাইস থাকবে মাত্র সাতশো টাকা। একটা কালার চকলেট কালার, একটা আপনার ব্রাউন লেমন কালার টাইপের, একটা আপনার পার্পেল কালার, দাম থাকবে মাত্র সাতশো টাকা।
এটা দেখেন শ্যানেলের, ঠিক আছে।
এটা শ্যানেলের, প্রত্যেকটা শ্যানেল লেখা আছে, লোগো দেওয়া আছে। এটা শর্ট বেল্ট আছে, সাথে লং বেল্ট থাকবে। এটার প্রাইস থাকবে মাত্র এইট হান্ড্রেড। এটা কালার থাকবে একটা purple colour, black colour, pink colour, দাম থাকবে মাত্র আটশো টাকা।
এটা আরেকটা ব্যাগ,
এটা ব্যাগ, এই ব্যাগটা খুবই সুন্দর এবং কি একবারে আপনার থাই ম্যাটে করা।
থাইল্যান্ডের এগুলো, তাই না?
হ্যাঁ, এগুলো আপনার এই যে ঝুল দেওয়া আছে সুন্দর একটা, এগুলো ব্যান্ডিং করা আছে খোদাই করে। হ্যাঁ, এগুলো আপনি রাফ ইউজ করতে পারবেন, এগুলো ময়লা টয়লা ভরবে না, কারণ সিল্কি ম্যাটে করা, মুসলে ময়লা উঠে যাবে। একটা কালার আছে chocolate colour, black colour.
Black colour, স্পেসও বড়, ঠিক আছে।
এটা প্রাইস থাকবে, হ্যাঁ স্পেস আছে, আপনার প্রাইস থাকছে মাত্র এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকা।
প্রাইস থাকছে ওকে।
লং বেল্ট টেল্টের জায়গা আছে
এখন দেখাচ্ছি আরেকটা, এটাও কিন্তু সফটের মধ্যে,
সফটের মধ্যে। এই ব্যাগটাও খুবই সুন্দর। এই ব্যাগটা আপনার মানে আপনার লেদার এর আগেও দেখাইছিলাম, ওগুলো সব শেষ হয়ে গেছে, আবার রিস্টক করছি আমরা। এই একটা কালার থাকবে বিস্কিট কালার, একটা আপনার সবুজ কালার, হুম গ্রিন টাইপের, এই একটা আপনার বিস্কিট কালার,
ঠিক আছে। আরেকটা কালার সুন্দর গ্রিন, অলিভ গ্রিন, এটা হচ্ছে বিস্কিট কালার বা স্কিন কালার, ব্রাউন কালার।
হুম এই একটা আপনার ব্রাউন কালার, এই একটা ব্ল্যাক কালার। এটা প্রাইস থাকবে মাত্র এগারোশো টাকা।
এখন দেখাচ্ছি আরেকটা সুন্দর ডিজাইন, ছোটর মধ্যে party bag.
সুন্দর ছোটোর মধ্যে এটা কিন্তু খুবই মানে খুবই এর আগের আপু ভিডিও দিছিল, এটা খুবই চাহিদাজনক। এগুলো সব আপুরা অর্ডার দিচ্ছে আলহামদুলিল্লাহ। আবার আমরা নতুন করে রেজিস্টার করছি। একটা হোয়াইট কালার, একটা আপনার পিঙ্ক কালার, একটা আপনার বেজ কালার, একটা আপনার ব্ল্যাক কালার, একটা আপনার লাইট পিঙ্ক কালার। দাম থাকবে আগের দামই নয়শো টাকা, শুধু নয়শো টাকা।
ঠিক আছে। এটা দেখেন, এটা কি ই সহ, বক্স সহ?
ওয়াইএসএল বক্স সহ, বক্স সহ ওয়াইএসএল ব্র্যান্ডের খুবই সুন্দর একটা ব্যাগ, মানে খুবই কিউটি, খুবই সুন্দর একটা ব্যাগ।
আচ্ছা
এটা কালার থাকবে দুইটা, একটা আপনার হোয়াইট কালার থাকবে আর একটা যে আপনার ব্ল্যাক কালার। খুলে দেখা যায় ইনটেক আমরা মালটা শেষ হয়ে গেছিলো, আবার রিস্টক করছি। হ্যাঁ, মালটা খুবই সুন্দর পাবেন, তাদের সব কিছু দেওয়া আছে। এই যে খুবই সুন্দর।
দেখেন কত সুন্দর ওয়াইএসএল, ঠিক আছে,
এটার সাথে আপনার একটা চেইন বেল পাবেন, ওটা খুলে দেখাই দিই। যে সাথে হাফ চেন হাফ বেল পাবেন, মাঝখানে part money chamber mobile holder পাবেন। এই যে ওদের ব্র্যান্ডিং করা সবকিছু দেওয়া আছে, লেদার ম্যাটেড সব কিছু স্যাম্পল দেওয়া আছে। এটা প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা।
ঠিক আছে।
ক্রিস্টান অলঙ্কা ব্র্যান্ডের ব্যাগ, ক্রিস্টান অলঙ্কা, ক্রিস্টান অলঙ্কা ব্র্যান্ডের ব্যাগ, এখানে খোদাই করে লেখা আছে ক্রিস্টান অলঙ্কা ব্র্যান্ডের ব্যাগ।
হুম, খ্রিস্টান অলঙ্কার, ঠিক আছে।
এটার সাথে লং বেল্ট টেল সবই পেয়ে যাবেন। এটার একটা আপনার কালার স্কিন কালার, একটা আপনার ব্রাউন কালার, একটা আছে আপনার
ওয়ালেট আছে ভিতরে? আচ্ছা, ওয়ালেট ছাড়া। প্রাইস রাখছেন কত?
ওয়ালেট ছাড়া। এটা প্রাইস থাকবে শুধু বারোশো টাকা, বারোশো টাকা।
বারোশো টাকায়।
এগুলো আমাদের এখানে লোকাল কোনো প্রোডাক্ট নাই, সম্পূর্ণ বাইরের প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, আমাদের প্রত্যেকটা জায়গায় তাদের ব্র্যান্ডিং খোদাই করা থাকবে, একবারে নাটের থেকে শুরু করে সব জায়গায়।
ঠিক আছে, ঠিক আছে, ওকে, বারোশো টাকা।
এটা প্রাইস মাত্র বারোশো টাকা।
আচ্ছা, এখন আরেকটা ব্যাগ দেখাচ্ছি, সাকিমোর ব্র্যান্ডের।
হুম, সাকিমোরো, সাকিমোর ব্র্যান্ডের ব্যাগগুলো খুবই সুন্দর এবং কি রাফ ইউজ করার জন্য খুবই বেটার। এগুলো আপনার জায়গা হবে, ইউজ পরিমাণ জায়গা হবে, অফিস ভার্সিটি সব জায়গায় নিতে পারবেন।
অফিস ভার্সিটিতে নিতে পারবেন।
এই যে ইউজ পরিমাণ জায়গার মাঝখানে part money chamber mobile holder সব কিছু নেবে।
ঠিক আছে, ওকে,
আর সব জায়গায় ব্র্যান্ডিং করা থাকবে, চায়না ব্যাগে সব জায়গায় ব্র্যান্ডিং করা থাকবে তাদের ব্যাগে। একটা কালার হবে আপনার বেজ কালার, একটা আপনার কালার হবে পিঙ্ক কালার। এটা প্রাইসটা থাকবে মাত্র ষোলোশো টাকা, মাত্র ষোলোশো টাকা।
ঠিক আছে, ষোলোশো টাকা, ওকে। এটাও সাকিমোর ব্র্যান্ডের,
সাকিমোরো ব্র্যান্ডের, সাকিমোরো ব্র্যান্ডের অনেকগুলো মাল আছে, আমরা সবগুলো দেখাই দিব। এটা সাকিমোরো ব্র্যান্ডের, এটা হলো দুই চেম্বারের। অনেকে দুই চেম্বার চান যে সিঙ্গেল সিঙ্গেল একটা করে চেম্বার, এগুলো আসলে মূলত সব কোম্পানি বানায় না দুই চেম্বারগুলো, এক চেম্বারই সবাই বানায়, একটার ভিতরে তিনটা।
আলাদা আলাদা চেম্বার আসলে, ঠিক আছে।
হ্যাঁ, এটা দুইটা আলাদা আলাদা চেম্বার পাবেন। আপনার ব্ল্যাক কালার আর একটা হবে অফ হোয়াইট কালার বা বেজ কালার, স্কিন কালার যেটাই বলেন বলতে পারেন।
প্রাইস বলেন।
এটা প্রাইস থাকবে মাত্র ষোলোশো টাকা।
এটাও সাকিমোরের, ঠিক আছে।
সাকিমোরে, হ্যাঁ সাকিমোরের অনেকগুলো মডেল আছে, প্রত্যেকটা জায়গায় লেখা আছে, এই যে সাকিমোরো ব্র্যান্ডিং করা আছে।
সাইডে একটা রিবন বাঁধা আছে, মিডিয়াম বড় সাইজের একটা ব্যাগ,
এই ব্যাগটা খুবই সুন্দর। এই মাঝখানে পার্ট হবে, মানি চেম্বার, মোবাইল হোল্ডার আছে, ইউজ স্পেস আছে, পিছনে আপনার চেম্বার হবে।
ঠিক আছে। হিউজ স্পেস আছে, ঠিক আছে। কালার, হুম,
একটা আপনার কালার হবে পিঙ্ক কালার, একটা আপনার সুরমার কালার বা অলিভ কালার, তারপর একটা কালার, প্রত্যেকটা কালারই খুবই সুন্দর, মিন্ট কালার, হ্যাঁ পেস্ট কালার, একটা আপনার ব্রাউন কালার।
অলিভ, এটা দেখেন, এটা মিন্ট কালার বা পেস্ট কালার,
এটা প্রাইসও থাকবে মাত্র ষোলোশো টাকা।
deep brown colour, ঠিক আছে। এখন যেটা দেখাচ্ছি দেখেন, এটাও কিন্তু তিন পার্টের একটা ব্যাগ, ঠিক আছে।
হ্যাঁ, তিন পার্টের একটা ব্যাগ, এটা হলো ক্রিস্টিয়ান অলঙ্কার ব্র্যান্ডের, ক্রিস্টিয়ান অলঙ্কার ব্যাগের আমি একটা খুলে দেখাই দিই।
খ্রিস্টান অলঙ্কা এটা,
এই যে তিনটা পার্ট হবে, এখানে মানি চেম্বার, মোবাইল হোল্ডার, তাদের ব্র্যান্ডিং এর শপিং টপিং সব দেওয়া থাকবে। এগুলো রাফ ইউজ করার জন্য খুবই বেটার হবে। এটা এই যে ব্যাক সাইড, এটা ফ্রন্ট সাইড। এটার একটা আপনার পিঙ্ক কালার থাকবে, একটা আপনার স্কিন কালার, এটা আপনার ডিপ বিস্কিট কালার, একটা ব্রাউন কালার, হুম একটা আপনার ব্ল্যাক কালার।
ঠিক আছে। স্কিন কালার, ক্রিস্টান অলঙ্কার ব্র্যান্ডেড, ঠিক আছে, প্রাইস থাকবে
প্রাইস থাকবে মাত্র ষোলোশো টাকা।
ওকে।
অলঙ্কার ব্র্যান্ডের, খুবই সুন্দর।
ক্রিস্টান অলঙ্কার আরেকটা মডেল,
হ্যাঁ, এগুলো অ্যাম্বুশ করা আছে, এই যে প্রত্যেকটা অ্যাম্বুশ করা। এগুলো ম্যাটের থেকে আপনার ছাল টাল উঠবে না, রাফ ইউজ করতে পারবেন। এটা কালার হবে একটা off white colour, হ্যাঁ, একটা আপনার skin colour, একটা আপনার brown colour.
off white colour, skin colour, brown colour, Price থাকছে
প্রত্যেকটা জায়গায় আপনার ব্র্যান্ডিং করা থাকবে। প্রাইস থাকবে মাত্র ষোলোশো টাকা।
ষোলোশো টাকা। ওকে দেখেন,
এটা খুব সুন্দর ফ্যাশনেবল, অনেকে একটু ফ্যাশনেবলের মধ্যে চায়, ফ্যাশনেবলের মধ্যে এই ব্যাগটাও খুবই সুন্দর, রাফ ইউজ করার মতন। হ্যাঁ, এই ব্যাগটাও আপনার কালার হবে একটা ব্ল্যাক কালার, একটা আপনার পার্পেল কালার, একটা মেরুন কালার। এই ব্যাগটার প্রাইস ছিল আপনার আগে ষোলোশো টাকা, এখন আমরা ডিসকাউন্ট দিয়ে মাত্র বারোশো টাকা।
ঠিক আছে। গ্ল্যামারের একটা ব্যাগ দেখাই, এটাও বড় সাইজের একটা ব্যাগ।
বড় সাইজের ব্যাগ। এই যে গ্ল্যামারের সবাই ইউজ করছে, গ্ল্যামারের সম্পর্কে।
দুই সাইডে ম্যাগনেট চেম্বার, মাঝখানে জিপার চেম্বার আছে, ভিতরে লং বেল্ট দেয়া আছে, শপিং ব্যাগ দেয়া আছে।
হ্যাঁ, দুইটা ম্যাগনেট, মাঝখানে জিপার জিপার দেওয়া আছে, সবকিছু দেওয়া আছে।
কালারটা মেরুন কালার, এটা ব্ল্যাক, স্ন্যাক স্কিনের মধ্যে এটা আরেকটা কালার, হ্যাঁ এই আলো টাইপের একটা কালার, বারোশো টাকা প্রাইস।
মেরুন কালার, একটা ব্ল্যাক কালার হবে, আপনার স্নেক আর একটা কালার। প্রাইস থাকবে মাত্র বারোশো টাকা।
এখন দেখাচ্ছে আরেকটা ক্রিস্টান অলংকার,
খ্রিস্টান অলঙ্কার ব্র্যান্ডের ব্যাগ, এটাও খুব ভালো। এই প্রত্যেকটা জায়গায় খ্রিস্টান অলঙ্কার খোদাই করা লেখা থাকবে।
আউটলুকটা কত সুন্দর,
দুইটা ম্যাগনেট চেম্বার হবে, একটা আপনার মাঝখানে zipper chamber, money chamber, mobile holder, long belt সব কিছু দেওয়া থাকবে।
মাঝখানে জিপার চেম্বার আছে, long belt সব দেয়া আছে,
এটা প্রাইস থাকবে মাত্র ষোলোশো টাকা। এই একটা থাকবে কালার।
ঠিক আছে। আচ্ছা, এখন অনেকগুলো কালার দেখা যাচ্ছে একটা ডিজাইনের মধ্যে।
হুম, এটা একবার নতুন আসে, এটা অনেক আপুদের চাহিদা ছিল, তো অনেক সময় চায়না থেকে আসার সময়, হ্যাঁ অলঙ্কার, খ্রিস্টান অলঙ্কার ব্র্যান্ডের ব্যাগ চায়না থেকে আসতে আমাদের একটু লেট হয়ে গেছে।
আচ্ছা, এটাও অলংকার, ঠিক আছে,
এটাও এখন আমরা সবাই আবার নতুন করে রেজিস্টার করছি। হ্যাঁ, এটা মাঝখানে chamber, money chamber, mobile holder, long belt সবই থাকবে। এর একটা কালার থাকবে black colour, maroon colour, biscuit colour, তারপর আপনার lemon colour, light lemon colour, তারপরে আপনার এটা থাকবে আপনার ব্রাউন কালার, তারপর এটা থাকবে অফ হোয়াইট কালার। এটা প্রাইসও থাকবে মাত্র ষোলোশো টাকা।
ঠিক আছে।
এটাও আপনার খুব ভালো একটা কট লেদারে করা। এই ম্যাটটা আপনার ছালটা উঠবে না, রাফ ইউজ করতে পারবে। এটাও আপনার তিন চেম্বারের হবে। এই যে তিন চেম্বার, জায়গা ইউজ পরিমাণ জায়গা, মুখটা অনেক বড়, আপনি কোনো কিছু রেখে কোনো কিছু রেখে অনেক মানে কমফোর্ট ফিল ভাবে ইউজ করবেন।
অনেক বড় স্পেস, ঠিক আছে,
এটার পিছনেও কিন্তু কট লেদার, কোনো আলাদা কোনো লেদার নাই।
কট লেদার, ঠিক আছে, কট লেদার,
এইগুলা ম্যাটের থেকে ছালটা উঠবে না, আর নষ্ট হলে আপনি টুথব্রাশ দিয়ে ওয়াশ করতে পারবেন। এটা আপনার পিঙ্ক কালার হবে, ব্ল্যাক কালার হবে, পার্পেল কালার হবে,
ঠিক আছে। কালার ব্ল্যাক, সুন্দর। এটা দেখেন পার্পেল, ল্যাভেন্ডার, ব্রাউন,
তারপর ব্রাউন কালার হবে, তারপর আপনার বিস্কিট কালার হবে। এটার প্রাইস থাকে মাত্র চোদ্দোশো টাকা।
ঠিক আছে। আচ্ছা, এটা দেখেন সুন্দর একটা অ্যাম্বুশ ডিজাইনের মধ্যে,
ফ্লাওয়ার, হ্যাঁ ফ্লাওয়ার অ্যাম্বুশ ডিজাইনের খুব ভালো। এটাও দুটো সেম আপনার এ হবে, মাঝখানে পার্ট হবে, এই যে দুই পাশে দুইটা part, money chamber, mobile holder, long belt সবই থাকবে।
হুম, পিঙ্ক কালার, ঠিক আছে।
একটা আপনার পিঙ্ক কালার থাকবে, দোনো পাশে অ্যাম্বুশ করা থাকবে। হ্যাঁ, একটা আপনার স্কাই কালার, এটাও দোনো পাশে এমবোস করা থাকবে।
স্কাই কালার,
একটা আপনার বেজ কালার, এটার প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা।
দেখেন কত সুন্দর আরেকটা কালার। প্রাইস থাকছে এক হাজার টাকা, ঠিক আছে। এটা দেখেন,
এই দুইটা ব্যাগ আছে, এটাও ক্রিস্টাল অলঙ্কার ব্র্যান্ডের ব্যাগ, এটার প্রাইস থাকবে মাত্র ষোলোশো টাকা। একটা কালার পিঙ্ক কালার হবে, একটা আপনার বিস্কিট কালার, দাম থাকবে মাত্র ষোলোশো টাকা।
হুম, বিস্কিট কালার, ঠিক আছে, ষোলোশো টাকা। ইস্টার্ন অলংকার আরেকটা ব্যাগ, আরেকটা মডেল, ঠিক আছে।
আরেকটা ব্যাগ, আরেকটা মডেল, এ এটা আপনার ব্ল্যাক colour থাকবে, আপনার brown colour, pink colour, আর এটা থাকবে আপনার light biscuit colour.
Black colour, brown colour, pink colour, আর এটা একদম লাইট brown, Biscuit colour বললে ভালো হয়, ঠিক আছে,
হ্যাঁ, এটার প্রাইসও থাকবে মাত্র পনেরোশো টাকা। এটা খুবই কট লেদারে করা, থাই মাইটে করা, খুবই বেটার একটা কোয়ালিটি সম্পূর্ণ একটা ব্যাগ। এটা আপনার পুরোটাই জায়গা হবে, ভিতরে আপনার একটা চেইন বেল্ট হবে, একটা আপনার লং বেল্ট হবে, হ্যাঁ, আর একটা হ্যান্ডেল হবে, তিনভাবে ইউজ করতে পারবেন। এটাও এটা নিলে এটার মধ্যে ডিসকাউন্ট, এটা প্রাইস থাকবে মাত্র তেরোশো টাকা।
ঠিক আছে, ওকে।
লেদারের এটা এলো যে সামিকিউ ব্র্যান্ডে, সামিকিউ ব্র্যান্ডে খুব ভালো কট লেদারে করা, এগুলো ম্যাটেতে ছালটা উঠবে না, রাফ ইউজ করতে পারবেন। এটা প্রাইস থাকবে মাত্র আঠারোশো টাকা।
প্রাইস বলেন।
এটাও ক্রিস্টাল অলঙ্কা এক পিসই আছে, যেটা নেবেন মাত্র বারোশো টাকা। পরে একটা সেটাও ক্রিস্টাল অলঙ্কা ব্র্যান্ডের, এটা থাকবে মাত্র এক হাজার টাকা। এটাও ক্রিস্টাল অলঙ্কা ব্র্যান্ডের, মাত্র থাকবে পনেরোশো টাকা। এটাও ক্রিস্টাল অলঙ্কা ব্র্যান্ডের, মাত্র থাকবে বারোশো টাকা।
আচ্ছা, এখন কিন্তু বৃষ্টির দিন চলে এসছে, হ্যাঁ, তো আমরা কিছু ফ্যাব্রিকের ব্যাগ দেখাই।
হুম, প্যারাশুট ফ্যাব্রিকের চায়না ফ্যাব্রিক্সের ব্যাগ, এগুলো রাফ ইউজ করার জন্য খুবই বেটার।
চায়না প্যারাশুট ফ্যাব্রিক্সের ব্যাগ।
এগুলো রাফ ইউজ করতে পারবেন, এগুলো সাবান পানি দিয়ে ধুয়ে ফেলতে পারবেন, ময়লা টয়লার কোনো ভয় নাই, এগুলো কালার ফেড হওয়ারও কোনো ভয় নেই, এগুলো রাফ ইউজ করতে পারবেন।
জি জি,
এগুলো অনেকগুলো প্রিন্ট হবে, একটা প্রিন্ট হবে, আমি প্রিন্টগুলো দেখা যায়, হ্যাঁ ওয়াইএসএল এর মধ্যে প্রত্যেকটা একটা করে প্রিন্ট হবে, একটা আপনার প্রিন্ট হবে, হ্যাঁ অনেকগুলো চেন অপশন থাকবে, এগুলো একটা আপনার প্রিন্ট হবে, সব প্রিন্টের মধ্যে সব।
ঠিক আছে, ওয়াইএসএল এর মধ্যে, এবং অনেকগুলো চেন অপশন থাকছে কিন্তু। কত করে রাখছেন?
এগুলো প্রাইস থাকবে আপনার মাত্র এক হাজার টাকা,
এক হাজার টাকা, ঠিক আছে। আচ্ছা, তো ভিউয়ার্স এটার প্রাইস হচ্ছে ছয়শো টাকা, ঠিক আছে।
মাত্র ছয়শো টাকা, ছয়শো টাকা, এই মাত্র ছয়শো টাকা।
এই দেখেন প্রাইস থাকবে ছয়শো টাকা, ওকে,
এই এগুলো প্রাইস থাকবে মাত্র ছয়শো টাকা,
ঠিক আছে।
ছয়শো টাকা। এই এটা না আরেক সাইজ ছোট, হ্যাঁ এক সাইজ, ওটা যেটা দেখাইছি ওটা থেকে এক সাইজ ছোট, এটা প্রাইসও সেম থাকবে মাত্র ছয়শো টাকা।
এটা দেখেন, এটা হচ্ছে আরেকটা সাইজ, জি ঠিক আছে, ছয়শো, ছয়শো, ঠিক আছে, ছয়শো করে রাখা হবে এগুলো, ওকে।
এইগুলো ছয়শো টাকা, এই যে ছয়শো টাকা, মাত্র ছয়শো টাকা,
এই দেখেন, ঠিক আছে, মাত্র ছয়শো টাকায় পেয়ে যাবেন এগুলো।
ছয়শো টাকা, ছয়শো।
আচ্ছা, এগুলো সাইড ব্যাগ, হ্যাঁ, থাইল্যান্ডের সাইড ব্যাগ,
এগুলো থাইল্যান্ডের ব্যাগ, থাইল্যান্ডের, থাইল্যান্ডের এগুলো খুবই বেটার, মানে এগুলো সবাই রাফ ইউজ করে, এগুলো ধারণা মোটামুটি সবাই আছে, এগুলো বলার কিছু নাই। এগুলোর প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা। একটা কালার, একটা প্রিন্ট হবে, একটা আপনার প্রিন্ট হবে, তারপরে একটা আপনার গুচি প্যান্ট, দাম থাকছে মাত্র এক হাজার টাকা।
ঠিক আছে। এটা একটা কালার, হুম, ঠিক আছে, দাম থাকছে এক হাজার টাকা,
সাইড ব্যাগ, এটা হলো আপনার এক দুই তিন চার চেম্বারের সাইড ব্যাগ, এটা হলো শর্ট বেল্ট, সাথে লং বেল্টও থাকবে, এটার প্রাইসও থাকবে এক হাজার টাকা। একটা কালার, একটা কালার, একটা কালার, এগুলো প্রাইস থাকবে মাত্র মাত্র এক হাজার টাকা।
ঠিক আছে, ওকে। এটা দেখেন শ্যানেলের,
এটাও খুব সুন্দর শ্যানেলের ব্র্যান্ড, এটাও ডিসকাউন্ট দিয়ে দিব মাত্র আটশো টাকা, মাত্র আটশো টাকা।
ঠিক আছে, আটশো টাকা, মিন্ট কালার, ঠিক আছে।
একটা ব্রাউন কালার, একটা মিন্ট কালার, মাত্র আটশো টাকা।
এই যে দেখেন হিউজ পরিমাণে কালেকশন আছে, আরো ডিটেলে দেখতে চাইলে চলে আসবেন ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সে জি আশি নাম্বার দোকানে, অথবা ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অর্ডার করবেন।
কি করবেন? জি আশি নাম্বার নাম্বার দোকান।
আল্লাহ হাফেজ।